ICDS কর্মীদের বিক্ষোভ মিছিলে ধুমধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ব্যারিকেড ভাঙার চেষ্টা। আজ সুবোধ মল্লিক ঘর থেকে রাজভবন অভিযানের ডাক দিয়েছিলেন তারা। মোবাইল সংক্রান্ত সমস্ত রকম শর্ত প্রত্যাহার করে সেন্টার নামে সিম কার্ড প্রদান, কর্মী সহায়িকাদের সরকারি কর্মীর ন্যায় বেতন সহ সরকারি কর্মীর স্বীকৃতি, সমস্ত সামাজিক সুরক্ষা এবং ডিম ও সবজির বরাদ্দ বৃদ্ধির দাবিতে আজ তারা রাজভবন অভিযানের ডাক দিয়েছিলেন। সেখানে কলকাতা কর্পোরেশনের কাছেই ব্যারিকেড করে তাদের মিছিল আটকে দেওয়া হয়।
দাঁড়িয়েছে। হ্যাঁ, কেন কেন বারবার?
10 টাকা করে দিন, আমরা 6.5 টাকা পাচ্ছি, সেন্টার চালাচ্ছি, আমরা সেখানে মার খাচ্ছি, আমরা সেখানে কষ্ট পাচ্ছি, অথচ আমাদের কেন যেতে দিচ্ছে না। আমরা দিদির কাছে যাবো, গিয়ে বলবো আমাদের আবেদনটা, আমাদের কষ্টটা, আমরা পাড়ায় পাড়ায় মার খাবো, অথচ আমরা কষ্ট পাচ্ছি।